সবাই আপনাকে চিনে জানে।
না, সবাই চিনে না ভাইয়া, সবাই চিনলে তো ওইটাই কাজ।
না, না, বলা যেতে পারে। না, না, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে একটা প্রশ্ন উত্তর দিবেন যে বিষয়টা হচ্ছে আপনি যে খুব সহজে মানুষের কাছে আপনার পারিবারিক সমস্যাগুলো পৌঁছে দিতে পারলেন, এটা কি আসলে অন্য একটা মেয়ের পক্ষে সম্ভব কিনা? কেন প্রশ্নটা করছি একটু বলি। আমাদের দেশে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ডিভোর্স হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু সবাই কিন্তু আপনার মতো করে সেটা প্রকাশ করতে পারে না। এখন প্রশ্নটা হচ্ছে এটাই, এটা কি ফুড আপি হওয়ার কারণে কি সম্ভব হলো, নাকি প্রকৃতপক্ষে আসলে আপনি আপনার সন্তানের জন্য যে বা আপনার সাথে যা ঘটে গেল আপনি একজন সাহসী নারী হয়ে বের হয়ে এটা করলেন, আসলে কোন জিনিসটা এখানে কাজ করছে?
<clears throat> দুইটাই। কারণ আমার মতন বা আমার থেকে আরো অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটার, বা আমি তো সেলিব্রিটি না, বাট অন্য যে সেলিব্রিটিরা আছে তাদের ফ্যামিলিতেও প্রবলেম আছে বা তাদের লাইফেও প্রবলেম আছে। তারা কেন বলে না? কারণ তাদের ফ্যামিলি তাদেরকে ওভাবে হয়তো বা সাপোর্ট দিচ্ছে না যে বলো তুমি। যেমন আমার ফ্যামিলি এগুলো নিয়ে মোটেও কেয়ার না যে হ্যাঁ আমি কি বললাম কি বললাম না, কারণ তারা জানে আমি যা বলবো সেটা সত্য কথা বলবো এবং আমার লাইফ নিয়ে বলতেছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যদি আমি ফুডাপ্পি না হতাম তাহলে আমি বলতাম কি না, সেক্ষেত্রে হয়তোবা আমি ফুডাপ্পি হিসেবে কথাগুলো বলতাম না, হয়তোবা আর যে কিবরিয়া যে ভাইয়া আছে তার সাথে হয়তোবা আমি জেনারেল একজন মানুষ হিসাবে তার সাথে যোগাযোগ করতাম কথাগুলো বলার জন্য, যে আপনি যেমন এই যে লাইফের ঘটনাগুলো, সে সেলিব্রিটি হোক বা না হোক, কন্টেন্ট ক্রিয়েটর হোক বা না হোক, পরিচিত মুখ হোক বা না হোক, আপনি যেমন লাইফের কাহিনীগুলো মানুষের সামনে তুলে ধরেন, ঠিক এই জায়গা থেকে আমি আপনার শোতে আসতে চাই। আমি তখন তার কাছে তার প্রতি শরণাপন্ন হতাম। আর হ্যাঁ, আজকে আমি ফুডাপ্পির জন্যই আমাকে ডিফেম করার জন্য ইরফানের বাবা মিডিয়ার সামনে আসছে। যদি আমি ফুডাপ্পি না হতাম তাহলে সে আসতো না।
আমি আর দুইটা ছোট প্রশ্ন দিয়ে শেষ করি। আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনার এই পুরো ঘটনাতে একটা মানে ডায়লগ বলতে পারি বা যেটাই বলেন, কিছুক্ষণ আগে যেটা বললো যে আপনি দেখো আপনি প্রতি মাসে এখন কত টাকা ইনকাম করেন, এখন এই টাকাটা আপনার জন্য অনেক, মানে বুঝতে পারছেন আমি কোনটা বোঝাচ্ছি।
প্লিজ ডায়লগ।
রিয়াজ ভাই ডায়লগটা জানি কি ছিল না, আমি
মানে যে টাকার জন্য আমার বিয়ে ভেঙে গেছে সে টাকা আমি প্রত্যেক মান্থলি ইনকাম করি।
হ্যাঁ, আপনি আপনার হাজবেন্ডের নামটা ট্যাগ করে বলছিলাম যে এখন আপনার নাম উল্লেখ করে যে আমি মাসে এখন এত টাকা ইনকাম করি, যে বিষয়টা আসছে, এই যে টাকা ইনকাম নিয়ে কিন্তু অনেক ট্রল কিন্তু হলো, যেটি আপনি জানেন অবশ্যই নিচ্ছেন। একটু জানতে চাই যে দেখেন আপনাদের মতো যারা সেলিব্রিটি বা যাদেরকে থেকে মানুষ অফকোর্স আপনি সেলিব্রিটি, এখন আপনাদেরকে মানুষ আপনাদেরকে দেখে মানুষ শিখে অনুকরণ করে।
ভাই আমি সেলিব্রিটি না, আমাকে জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আলহামদুলিল্লাহ।
এই যে ভালো কথা, আপনি সংসারের ভাঙন থেকে যে নিজেকে স্ট্রাগল করে বের হয়ে আসলেন, সবকিছু ঠিক আছে। আবার এই যে একটা মেয়ে যে এত টাকা ইনকাম করতে পারে, এই যে একটা রাস্তা আপনি দেখাই দিলেন, এখন আমাদের সমাজে তো অনেক মেয়েরা এটা ইনকাম করতে পারে না।
এটার জন্য কি করতে হবে?
এখন তাদেরকে যদি এটা করে,
এইটার জন্য হাজব্যান্ডকে অনেক বেশি সাপোর্টিভ হতে হবে। কারণ আজকে যদি আমার প্রেজেন্ট হাজব্যান্ড আমার পাশে না থাকতো, আমাকে যদি ওয়ে না দেখাই দিত এবং আমাকে যদি হেল্প না করতো, তাহলে <laughs> 1 লাখ টাকা ইনকাম করতে আমি পারতাম না কখনো। আমার আর্নিংয়ের পেছনে শুধু আর শুধুমাত্র দুইটা মানুষের মেইন ক্রেডিট আছে যদি মানুষ হিসাবে চিন্তা করি, একটা হচ্ছে আমার বাবা, আরেকটা হচ্ছে আমার হাজব্যান্ড। Because আমার বাবার কারণে আমি চাকরিটা পাইছিলাম, তো চাকরি থেকে আমি আর্ন করতাম। আর আরেকটা আর্নিং হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে। সো এই হচ্ছে দুইটা মানুষের ক্রেডিট, এখানে আমার কোনো কিছু নেই। এখন যদি কেউ চায় যে তার ওয়াইফ বা তার মেয়ে আর্ন করবে, সেক্ষেত্রে আপনাদের উচিত হেল্প করা। আর এমন না বিষয়টা যে হ্যাঁ হেল্প করলেই মেয়েরা আর্ন করতে পারবে, ব্যাপারটা এরকম না। নিজেরও কোয়ালিটি থাকতে হবে, নিজের যোগ্যতা থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, সৎ সাহস থাকতে হবে। যেমন আমি কিন্তু পার্সোনালি অনেক ইন্ট্রোভার্ট একটা মানুষ ছিলাম, যেটা এখন ক্যামেরার সামনে বললে এখন সবাই হি হি হা করে হাসবে, আমি জানি। কারণ এখন আমি অনেক বেশি এক্সট্রোভার্ট হয়ে গেছি, একেবারে মানে আগে যা ছিলাম ঠিক তার এখন অপোজিট হয়ে গেছি। আগে কিন্তু আমি এরকম ছিলাম না, আমি অনেক ইন্ট্রোভার্ট একটা মানুষ ছিলাম, বাট আস্তে আস্তে ডে বাই ডে আমি এরকম আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করলাম। হয়তোবা আমি ভিতরে এরকমই ছিলাম, এই জিনিসটা আর কি আস্তে আস্তে বের হয়ে আসছে, আসল রূপটা বের হয়ে গেছে।
শেষ প্রশ্নটা আমার দিক থেকে, আর যে কিবরিয়ার যে শোটা ছিল আমরা দেখি যে জীবনের গল্প বা এখানে এসে অনেক কিছু সমাধান হয়, একটা জায়গায় গিয়ে কিন্তু একটা সমাধান হয়।
প্লিজ। হুম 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 হুম।
আমরা দেখলাম যে এত লম্বা সময় দিল আপনাদেরকে, এরপর আপনার সমাধানে যেতে পারলেন না। শেষ পর্যন্ত যারা আমরা দেখলাম, যারা ভিডিওটা দেখছে তারা কিন্তু হতাশ।
হতাশ।
একটু কি বলবেন যে আপনি এই মানে ওই এতক্ষণ তো আমরা ওই প্রোগ্রামটা নিয়ে অনেকগুলো প্রশ্ন করলাম, প্রোগ্রামের বাইরে আসি যে আসলে সেদিন সমাধানটা আসলে কার জন্য হয়নি, কি ভুল হয়নি, একটা সমাধান হতে পারতো।
কনসিডারেশন মাইন্ডটা কম ছিল হয়তো তার পক্ষ থেকে, যার কারণে আর কি যে এত কিছু হওয়ার পরে, এত কিছু বলার পরেও সে কনসিডারটা করতে পারে নাই। একজন মায়ের জায়গা থেকে চিন্তা করে দেখতে পারে নাই, বাবার জায়গা থেকে চিন্তা করে দেখতে পারে নাই, বা একটা মানুষ হিসেবেও চিন্তা করে দেখে নাই যে আচ্ছা ঠিক আছে যা হওয়ার হয়েছে, আমি তো ওকে ইচ্ছা মতো সার্ফ এক্সেল দিয়ে ধুইছি, আচ্ছা সার্ফ এক্সেল প্রমোশন করে দিলাম, হোয়াটএভার, <laughs> ইচ্ছা মতো ধুইছি, আচ্ছা ঠিক আছে ধোয়া ধুই তো এবার শেষ, এবার না হয় ঠিক আছে কনসিডারে আসি, আমি ন্যাশনাল হিরো হয়ে যাই, এই কাজটা সে করে নাই। আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু তার মানে কি বলবো স্বভাব বা তার এটা ইচ্ছা ছিল, ঠিক আছে এটাই হয়েছে। এখন সমাধানে আসলে আসা উচিত ছিল, বাট আসে নাই, কি আর করার,
আচ্ছা, যে একটা একটা পক্ষ চুপ থাকলে কি সমাধানটা হতো?
আচ্ছা, আমি বৃহৎ করতেছি।
I don't know. এটা আসলে কি হতো, কি করলে কি হতো, এটা আসলে যেটা যতক্ষণ পর্যন্ত না হবে এটা আমি এত ভালো বলতে পারবো না,
আপনি এত ফাস্ট কথা বলেন।
<laughs> আল্লাহই জানে।
আচ্ছা, আপনার সন্তানের সাথে আপনার সন্তানের সাথে এখন কি আপনার কমিউনিকেশন হয় কোনোভাবে?
মাসে আমি একবার দেখা করতে যাই, মানে দেখা করতে তো পারলে তো প্রতিদিনই যাই বা প্রতিদিনই পারলে দেখা করি, বাট আমাকে অ্যালাউ করা হয়েছে মাসের শেষ শুক্রবার আমি ইরফান সাথে দেখা করতে পারবো। এবং আজকে কিন্তু এই মাসের শেষ শুক্রবার আজকে আমি দেখা করতে গেছিলাম, দেখা করে তারপরে এখানে আসছি।
এখন কি ওই ধরনের কোনো সমস্যা হচ্ছে আগে যেরকম আপনি বুঝতে পারছেন আমি যেটা বলছি যে।
হ্যাঁ, না, আমাকে এখনো গ্যারেজেই দেখা করতে দেয়, গ্যারেজের বাইরে দেখা করতে দেয় না এবং ফোনেও সেভাবে কথা বলতে দেয় না। বা যখন আমি দেখা করি এবং ফোনে কথা বলি ভিডিও কলে, তখন দেখা যায় যে তাদের ফ্যামিলি মেম্বাররা আশেপাশে থাকে, তো যার কারণে আমার বাবুটা হচ্ছে ওভাবে কমফোর্টেবলি আমার সাথে কমিউনিকেট করে না।
আচ্ছা। আচ্ছা, আপনি এই যে ভিডিও কলে আপনার বাবার সাথে কথা বলেন, কার ফোনে কথা বলেন?
আমার ফোনে,
না, ওখান থেকে তো কারো না কারো ফোনে কথা যায়।
ওর বাবার ফোনে খুব সম্ভবত, কারণ কলটা তো তাদেরকেই, মানে তারাই আমাকে, যেহেতু আমি যখন আমি SMS দিয়ে বলি যে আমি ইরফানের সাথে কথা বলতে চাই, আমাকে ডেট দিয়ে দেওয়া হয় যে আচ্ছা ঠিক আছে অমুক দিন এতটা বাজে কল করা হবে, তখন আমাকে কল করে।
আচ্ছা, ফোনে এখনো কানেক্ট আছে এইটা। মানে ফোনে ফোনে এখনো কানেক্ট আছে আপনাদের এটাই।
হাসলেন কেন? হ্যাঁ, ফোনে ফোনে কথা বলতে কি টেলিগ্রামে কথা বলবো?
ও আচ্ছা, ঠিক আছে।
আপু, আজকে আপনার একটা কথা আমরা জানি যে আপনার সাথে দেখা করতে দেয় না, আসলে কেন?
দেখা।